দুপুরের ক্লান্ত সময়ের এক ফোঁটা পানি তুমি, আমি তোমায় খুবই ভালোবাসি, সেটাতে হয় না কোনো সেমি। দুপুরের ক্লান্ত সময়ের এক ফোঁটা পানি তুমি, আমি তোমায় খুবই ভালোবাসি, সেটাতে হয় না কোনো সেমি। চোখে চোখ রাখলেই দেখি তুমি যেন প্রেমের গান, ভালোবাসার অমল ছবি, সুরে সুরে জেগে থাকে প্রাণ। চোখে চোখ রাখলেই দেখি তুমি যেন প্রেমের গান, ভালোবাসার অমল ছবি, সুরে সুরে জেগে থাকে প্রাণ। আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিও যত খুশি শেয়ার করতে পারেন এবং এরকম নিত্য নতুন সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।